আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome to Sajek vlog two. Vlog one শেষ করে এখন ভ্লগ টু স্টার্ট করলাম। ভ্লগ ওয়ানটা অনেক বড় হয়ে গেছে, যার জন্য দুঃখিত, কারণ বিভিন্ন জায়গা ঠিকমতো ইয়া করতে পারি নাই, হাত কাঁপাকাঁপির কারণে অনেক বেশি জায়গা ধরে ইয়া করা লাগছে। আর ভ্লগ টুটা এখান থেকে স্টার্ট করলাম। ভ্লগ ওয়ান শেষ করার পরে কিছুক্ষণ বিশ্রাম নিলাম, বিশ্রাম বলতে গাড়িতেই ছিলাম। তো এতক্ষণ জোহরের নামাজ শেষ করে বাইরে হয়েছি মাত্র, মসজিদের এখানে আর কি, গাড়িটা ওদিকে রাখা আছে। তো খাগড়াছড়ি থেকে এখন আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছি আর কি। এখনও আমরা কি বলে এটাকে, জামতলি বাজার, জামতলি বাজারে আছে আর কি। তো এখন ইয়াতে গাড়িতে যাব, টয়লেটে আম্মু আছে, টয়লেট থেকে বাইর হবে, বাবা আছে ওখানে। তো এখন গাড়িতে যাব, আর রাস্তার ভিডিও একটু কম করব, কারণ রাস্তার ভিডিও যতই করি ততই কম লাগে। তো চলো গাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা ওয়েট করতেছি ইয়ার জন্য, এখানে সবগুলো গাড়ি একত্রিত হবে, তারপর এখান থেকে আমরা আর্মির প্রোটেকশনে যাব আর কি। তো এখানে আপাতত কয়টা গাড়ি আছে আমাদের, ইয়া দুইটা, চান্দার গাড়ি দুইটা আর প্রাইভেট কার দুইটা। এখানে একটা মজার বিষয় ঘটছে, মজার বিষয়টা কি জানো? কথা বলিস না। এখানে মজার বিষয়টা হলো এই ফ্রি ফায়ার ইয়া স্ট্রিমার কাজী অর্পা আছে না, কাজী অর্পারে দেখতে পারতেছি আমি আমার সামনে, যদিও বা আমি তার পরিচয় দেই নাই, সেও জানে না যে আমি তাকে চিনছি। তো যাই হোক, এই ক্যামেরাটা ঘুরে তোমাদের দেখাই, ওয়েট করো। বিখ্যাত বিখ্যাত সেই কাজী অর্পা ওরফে স্যাটেলাইট অর্পা, আমি রোস্ট করে দিতেছি এখানে, ডাইরেক্ট ফ্রিতে রোস্ট বানাই দিছি, যদিও বা সে জানতেও পারে না মনে হয়। যাই হোক, আমি এই পরিচয় দেবো না, যাই হোক আমি তো সাবস্ক্রাইবার না, আমি সাবস্ক্রাইবার না, আমি জাস্ট ভিডিও দেখি মাঝে মাঝে, আমি ওইসব লাইফ টাইপ দেখি না। তো যাই হোক, যেহেতু ফ্রি ফায়ার খেলতাম এর জন্য পরিচয় এই আর কি তার সাথে। এখন তার কোনো কথা হবে না। এখন আমরা কই আছি সেটা আগে দেখাই। সেটা হলো আমরা এখন ছাদে আছি, চাঁদের গাড়ির ছাদে, চাঁদের গাড়ির ছাদে।
যে গাড়িতে করে চান্দে যায় সেই গাড়ির ছাদে আছি। মজা, খুব মজা লাগতা হ্যায়। এখানে সবাই বান্দর হয়ে গেছে।
নে আইনে
বান্দর, হ্যাঁ, বান্দর গাছ থেকে কলা আরে ছিঁড়ে না কেন, এত ছিঁড়ছে, ডাইরেক্ট খোসা শুদ্ধ খায় ফেলে।
এই এই ছিঁড়ছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার দেন।
তোরে দিলাম এটি খাওয়ার জন্য।
আরে রাখেন, আপনাদের কাছ থেকে নিব।
আমি ধরে রাখুন তুই খাবি।
গাছ থেকে পারবো আর খাবো।
ইয়েস ইয়েস, এটা গাছ।
তখন তখন খাওয়াই জন্য লাগছে আমরা।
ইয়েস, তো কলা খাওয়াই দেন না
তাই হাত দেওয়া না কিছু দেখাবে যাচ্ছে, আমাকে দাঁড়া তাই আমি খাওয়াই দিই।
শেষ,
ভাই। ভাইয়া ওই
হয়েছে, আর খাও না। এক কাঁদি কলা ফাঁকা
এইখান থেকে নেই আর ছিড়িস না, এই যে কালা
ভাই একবার ওটা করতে পারলে আমি সারা রেস্টুরেন্ট করে দেবো।
শেষ। আমাদের বলা হয়েছে আমরা নাকি কলা খাইতে পারি না, তো খায়া দেওয়া দিলাম।
আর এক ক্যান কিনে নেওয়ার কাম আসলো।
এটা সির পুরোটা
হ্যাঁ
ভাই দেন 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 কাকি দেন।
বেটা।
এই নো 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 যে ছোট ছোট করে পোলাপান একশো দুই পাঁচশো টাকা।
আরে তিন হাজার এবার কি সমস্যা ওরকম
দাঁড় কেন কিনুক আর কেন ডাক দেও তাই না লাগে।
এ এটা শিখতেছে না, এখন কি করা যায়?
কলা খাইলে
হুম,
কলা খাওয়া
সারে সারে নাই।
অরিজিনাল বান্দর যেমন খায় শোষারা সিধা ঠিক ওরকম। বাস গাছ ফাঁকা।
এই যার আছে ভাবি চলবে।
হুম, এক একবার এতগুলো খেলে পেট ব্যথা করবো।
হ্যাঁ
তিনটা আট বাজে।
একসাথে দশটাতে খাওয়া যায়।
প্যারানাইটি রাখা।
ফাইনালি পৌঁছে গেছি, এখন রিসোর্টের দিকে যাচ্ছি আর কি। দেখি কোন রিসোর্ট এখানে হইলো। এখানকারটা তো মোটামুটি ছিল, এখন এখানকারটা দেখি কি অবস্থা। আর ভিউ ভাই পরে ভিউ তো সাজেকের ভিউ তো অনেকেই দেখছো, অনেকেই দেখো নাই। আর আমার ফোন থেকে তো ভালো ভিউ দেখাও যাবে না, আর আমার তো ড্রোন নাই, যার কারণে তো আর ভিউ আরো ভালো দেখা যাবে না। এখানে সব টিনের ঘর, বাঁশের ঘর। কি হইছে? তো ক্যামেরা ঘুরে সামনে দেখো, আমার চেহারার অবস্থা অনেক খারাপ। সামনের দিকের ভিউটা নাইস, বাট একটু পরে দেখাইতেছি এই ভিউগুলো। আগে ব্যাগট্যাগ রাইখা ফ্রেশ হয়ে আসি, তারপরে ভিউগুলো দেখাবো। এখন জাস্ট হালকা করে একটু দেখা রাখলাম। যার নাম তাতে নাম, আগে ব্যাগট্যাগ রাখি, তারপরে কাহিনী পরে দেখা যাবে। কাজ হলো আগে রুম ভালো করে দেখা, ওইটাতে রুম ভালো করে দেখতে পারিনি, সবাই এসে বললে রুমও দেখা যায় না। এটা তো দুইটা খাট, এটা তো দুইটা ফ্যান আছে না, দুইটা খাট, দুটা ফ্যান, একটা টয়লেট। এটাতে আবার হাই কমোড, যাই হোক ওটাতে লো কমোড ছিল। আর একটা বারান্দা, আর এখান থেকে সেই লুক অ্যামেজিং। ও এগুলো সম্ভবত সব ইন্ডিয়ান পাহাড়, আর বাংলাদেশের বর্ডার প্রায় শেষ কোনার দিকে আর কি, কর্নার দিকে। ভাই এখান থেকে জাস্ট আমার ফোনটা পড়লে টাটা বাই বাই, আর পাওয়া যাবে না। আর এখানে সব কাঠের হোটেল। ওরে বাবা রে, পা ঝুলাই দিয়ে বসে আছে। যাই হোক বেশি না ঘুরাই। আর রাস্তাগুলো আরে ভাই এত মারাত্মক উঁচা নিচা নিচা উঁচা। যাই হোক আরো বহুত ভিউ বাকি আছে, ওদিকে এদিকে এদিকে সব জায়গায় আমার বহুত ভিউ বাকি আছে, ডানে বামে উপরে পিছনে সামনে নিচে। তো এখন একটু ফ্রেশ হওয়া লাগবে। তো ওয়েট ফর সাম মিনিটস। ও রংধনু উঠছে, আগে খেয়াল করে নাই, অল্প একটু দেখা যাচ্ছে এখানে, আর একটু পরে মনে হয় আরো বেশি করে ক্লিয়ার হবে। আর এখানকার মেঘটা ভাই সাব কি মারাত্মক লাগতেছে দেখতে। এখান থেকে কয়েকটা ছবি তুলতে হবে। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। রুম দুটো নিছি, একটা হলো ওই যে ওই রুমটা, আর একটা হলো এই রুম। এই রুমের মধ্যে একটা বেড, একটা বাথরুম আর একটা মিরর।
খোলো খোলো, লাগা লাগবো না, আসি আমি, যাও খোলো।
ইয়া কই, এই তো এইটার বারান্দা। এটার বারান্দা আবার অনেক বড় ভাই, কোনটাতে কোনো কিছু বড় কোনটাতে ছোট। ও জাস্ট লুক, ফুল একটা ফ্রেশ ট্রেশ হওয়া বাদ দিয়ে ডাইরেক্ট বাইর হয়ে গেছি, প্রায় বিশ মিনিটের মতো হাইটা। আসর নামাজ পড়তে আসছি, এখন আসর নামাজ পড়ে নি, আসর নামাজের সময় আর বেশিক্ষণ নাই, হয়তো দশ মিনিটের মতো আছে। তো কথাবার্তা বাদ দিয়ে এখন তাতে নামাজটা শেষ করি। নামাজ পড়ে বাইর হলাম আসর নামাজ, তারপরে কিছুক্ষণ পরেই মাগরিবের রক্ত হয়ে যাবে, তারপরে মাগরিবের নামাজটা পড়বো। তো তার আগে কিছুক্ষণ তোমাদেরকে আশেপাশের নাজারা থোড়া দেখা দিতে হয়। বাংলা বলতে বলতে হিন্দি বলে ফেলাইতেছি। এই পাশেও মেঘ, এই পাশেও মেঘ, এমনকি মনে হয় এ পাশেও মেঘ। যাই হোক, এই পাশে তো দেখা যাইতেছে না। তো এটা আমরা এখন সাজেক জিরো পয়েন্টে আছি। জিরো পয়েন্ট থেকে কয়েকটা ছবি তুলবো, তারপরে হেলিপ্যাড, ওই উপরে হেলিপ্যাড আছে, হেলিপ্যাডের ওখানে যাবো। আর এই পাশে ভাই মেঘ অনেক হয়েছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। তো জিরো পয়েন্টে এসে পড়ছি, ক্যামেরাটা ঘুরাই ওয়েট। জিরো পয়েন্টে ছবি তোলার ভাগ্য হলো না, কারণ এমন চাপ, এক দলের পর এক দল আসতেই আছে, আর সব বড় ভাই তো কিছু বলতে পারতেছি না। তো এখন মুড়ি খাইতে খাইতে হেলিপ্যাডের উপরে উঠলাম। চলো আমরা খেয়ে আসি। হেলিকপ্টার নিয়ে আসলে ভালো হতো, হেলিকপ্টার ছাড়া হেলিপ্যাড কেমন জানি লাগে না। তো যাই হোক, এখান থেকে তোমাদের একটু মেঘের দৃশ্যটা দেখাই, ক্যামেরা ঘুরে, আর আমি ততক্ষণ মুড়ি খাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, welcome back Sajek day two. কালকে রাত্রেবেলা প্রচণ্ড শরীর খারাপ ছিল, যার কারণে খাওয়ার পরে আর কোনো কথাবার্তা না বলে ডাইরেক্ট ঘুমাই গেছি গা। যদিও ঘুমাইতে অনেক দেরি হয়েছে, বাট ক্যামেরা অন করি নাই এই আর কি। তো সকালবেলা উঠছি প্রায় পাঁচটার দিকে, এখন বাজে ছয়টা দুই। তো সকালবেলা কিছু ভিডিও রেখে দিয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে একবারে ফ্রেশ ট্রেশ না হয়েই ডাইরেক্ট ঘুম থেকে উঠে আগে ভিডিও করছি। প্রথম কাজ ঘুম থেকে উঠা, দরজা খোলা, তারপর ভিডিও করা। তো ওই ভিডিওটা ফার্স্টে দেখে আসো, তারপরে বাকি কথা।
আসেনি কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চায়, পালতোলা নৌকায় আবার হারাবো
তো সকালবেলার আকাশটা কেমন ছিল ওটা সব কমেন্টে জানাইও। আর আকাশটা আরও সুন্দরভাবে তোলা যেত যদি আমার একটা ভালো ক্যামেরা থাকতো। যাই হোক, একটু তাড়াতাড়ি ক্যামেরা কেনার ব্যবস্থা করতে হবে। তো এখন আমরা বাইরে আসছি ইয়াতে যাব বলে ঘোরার জন্য। তো সবাই একজন গাড়িতে উপরে উঠে বসে আছে এই আর কি। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করছি, হাত ব্যথা করতেছে প্রচন্ড, হাতে ধরে রাখতে ইচ্ছা করতেছে না। তো যাই হোক, আগে গাড়িতে উঠি তারপর দেখাচ্ছি। কই আসবো কই আসবো করতে করতে না জানেই চলে আসছি পাহাড়ের উপরে। আর একটু বাকি আছে পাহাড়ের উপরে উঠার, এই তো আর একটু বাকি আছে। একবার উপরে উঠে দেখতেছি, হ্যাঁ আস্তে আস্তে হাঁপাই গেছি, তো এর জন্য এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম। তো ভাবলাম ক্যামেরাটা অন করে জানাই দিই আমরা পাহাড়ের উপরে চলে আসছি। আর এখানকার নাজারা দেখবা, জাস্ট এখান থেকে হালকা একটু দেখাই দিই, এই তো। তো যাই হোক, অ্যাজ এ ডেঞ্জারাস খাদ। তো উপরে উঠে তারপর আবার দেখা হচ্ছে, চলো যাওয়া যাক। কাকা কাকিরা এখনো কত নিচে, বাবা আম্মা এখানে, তাসিন এখানে, মুসাবা এখানে, আর আমি এইখানে। ও ফাইনালি উঠে গেছি, আর ওখানে উঠতে হবে। ওয়েট, এমন একটা জায়গা, এখানে আসলে ছবি তুলতে থাকলে ছবি তোলার শেষ নাই, কত যে পোজ আছে এখানে। আর মেঘ ভাই, সিরিয়াস লেভেলের মেঘ, যতগুলো শর্ট নেই তারপরও কম কম লাগে। এখন এই পাশের মেঘ সব এই পাশে উড়ে এসে পড়তেছে, মনে হচ্ছে পুরো ঝড় আসতেছে। পাহাড়ের উপরে পরিবেশটা মোটামুটি ভালো ছিল, নিচের পরিবেশটাও একবারে জোস যাকে বলে। আর উঠার রাস্তাটা অনেক বেশি সুন্দর এই আর কি। এখানে পাথর ইয়া করা আছে তো, যার কারণে পিছলায় যাওয়ার সম্ভাবনা খুব কম। আর তাছাড়া উপরে খাঁজ কাটা আছে, সেটা তো দেখতেই পারলা। এখন নিচে নামবো, জানি না এর পরের গন্তব্য কোথায়। আসলে এখানে কিছুই জানি না তো, যার কারণে বলতেও পারতেছি না এখন কোথায় যাচ্ছি। তো এখন আমরা ওইদিকে ইয়া চাঁদের গাড়িটা রাখা আছে আমাদের নিচের দিকে, তো ওইখানে যাব, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। তো আমাদের সাথেই থাকো। আর আজকের ভ্লগ বেশি বড় করবো না, প্রথম ভ্লগটা একটু অনেক বড় হয়ে গেছিলো, আজকেরটা বেশি বড় করা করবো না, না করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। তো আমরা গাড়ির এখানে চলে আসছি, জানি না এরপরে কোথায় যাব। তো গাড়ির ভিতর থেকে ভিডিও করলে একটা জিনিস ইয়া হয়ে এলো, হাতটা অনেক বেশি কাঁপে তো, যার কারণে গাড়ির ভিতর থেকে ভিডিওটা সুন্দর হয় না। তো এবার ভাবতেছি গাড়ির ভিতর থেকে ভিডিওটা করবো না। এমনিতে এই জায়গাটা আরেকবার দেখে নিই, যদিও বা অনেকক্ষণ মেঘ থাকবে এখনো, বাট এই মেঘটা ভাই সত্যি অসাধারণ। তো চলো গাড়িতে যাওয়া যাক, সবাই গাড়িতে উঠুক, তারপর আমি গাড়ির সামনে উঠবো। তো চলো গো। তো বন্ধুরা ঘুরে ফিরে আবার হেলিপ্যাডে চলে আসলাম। তো এখান থেকে আমরা মানে সাজেক ত্যাগের উদ্দেশ্যে বাইর হবো হলো সাড়ে নটার দিকে। সাড়ে নটার দিকে ইয়াতে যা কোথায় জানি একটা যাওয়া লাগবে, ওখান থেকে সবগুলো গাড়ি এক জায়গায় হয়ে তারপরে পুলিশ প্রোটেকশনে ইয়াটা বাইর হবে আর কি, গাড়িগুলো বাইর হবে। তো হেলিপ্যাডের এই পাশেও একই অবস্থা, এদিকেও মেঘ, এদিকে তো ইয়া আছে, বিল্ডিং আছে, পাহাড় আছে, আর এদিকেও মেঘ।
এক কথায় অসাধারণ আর কি। কিন্তু আমার <laughs> ফালতু ক্যামেরার জন্য ছবিগুলো ভালো আসতেছে না, যার কারণে একটু রাগ লাগতেছে। তো যাই হোক, ছবি দিয়ে কিছু হবে না, এটা নিজের চোখে না দেখলে আসল সৌন্দর্য বোঝা যায় না। তো আর আর কি করব, আমি আর কয়েকটা ছবি ক্লিক করব আর কি। এই পাশেরটা বেশি সুন্দর লাগতেছে, কারণ এই পাশে এত রোদ পড়ছে, এই জন্য এই পাশেরটা আরো বেশি চকচক করতেছে। এ পাশে আর কিছু দেখা যায় না, কিছুক্ষণ পরে বোঝা যাবে। তো এখন কিছুই দেখা যাচ্ছে না, জাস্ট মাঝখানে মাঝখানে কয়েকটা গাছ দেখা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আর এটা কালকে কিনছি, এটা এইখানকার যারা তাঁতে দিয়ে যারা তাঁত শিল্পী যারা আছে তারা এই এইগুলা তৈরি করেছে। জানি না কিরকম হবে, আপাতত মোটামুটি ঠিকই লাগতেছে। কালকে বেশ কিছু বাজার করা হয়েছে আর কি, তার মধ্যে এটা একটা। তো আর কি বলবো, এখানে আর কিছু বলার নাই। আমি আর কয়েকটা ছবি তুলবো আর কি, প্রকৃতির ছবি, নিজের ছবি বেশ কয়েকটা তুলছি, আর তোলার দরকার নাই মনে হয়। আমার ড্রোনের খুব অভাব ভুগতেছি আর কি, ড্রোন অথবা একটা ক্যামেরা দুইটার একটা হলেও হয়তো। যাই হোক, যখন বাসায় যেয়ে বাবাকে ভালো করে দেখাবো যে দেখেন আমার ছবিগুলো খারাপ হয়েছে না, আশা করি তখন তখন কিছু একটা হলেও হতে পারে। তো যাই হোক, তারপরে কি হয় দেখাই যাক। এখানে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে এখন প্রায় সাতটা সাতচল্লিশের মতো বাজে। তো আমরা প্রায় সকালে নাস্তা করিনি, এখন সকালে নাস্তা করতে হবে। তো চলো দেখা যাক কি হয়। তো বন্ধুরা রিসোর্টে চলে আসছি, এখন আমরা রেডি হয়ে বাইরে হয়ে যাব। সকাল দশটা একটা স্কোয়াড আছে, দুপুর তিনটা একটা স্কোয়াড আছে। আর স্কোয়াড না হলে বাইরেতে দেন আর কি, স্কোয়াড হয়ে তারপরে পুলিশ প্রোটেকশনে বাইরে করে, যেটা আসার সময় হয়েছিল, আসার সময় নিয়ে আসছিল। তো এখন এই হোটেল সম্পর্কে এবং সাজেক আসা সম্পর্কে কিছু কথা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই। সেটা হলো সাজেক যে কোনো সময় আসা যায়, সেটা হলো ব্যাপার না, কিন্তু বৃষ্টির সময় না আসাই ভালো। বৃষ্টির সময় আসলে ওই পাহাড়ের রাস্তা একটু ভয়টয় লাগে আর কি। আর হোটেল ভাড়ার কথা বলতে গেলে এখানে হোটেল ভাড়া একটু বেশি। এই কাঠের হোটেল এটাও প্রায় চার হাজারের কাছাকাছি হবে, এক একটা রুম ভাড়া চার হাজারের আশেপাশে হবে, মৌসুম ভেদে হোটেল ভাড়া চেঞ্জ হয় আর কি। তো যারা আসতে চাও তাদেরকে বলবো যে এখানে পানি নিয়ে অনেক সমস্যা, পানির জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। এখানে গোসল করা একটু টাফ, পানি নাই যেহেতু পাহাড়ের অনেক উপরে। যারা আসতে চাও তাদেরকে বলবো শীতকালে আসলে আসতে পারো, অথবা গরমকালেও আসা যায়, কিন্তু বৃষ্টি যখন হয় তখন না আসাই বেটার। আমার হাত খুব ব্যথা করতেছে, বুঝলাম না। তো যাই হোক, নিচ থেকে রাখি ক্যামেরাটা। শীতকালে আসাই বেটার এই আর কি। আর এখানে গাড়ি ভাড়ার আরেকটা হিসাব আছে। গাড়ি ভাড়ার হিসাবটা হলো খাগড়াছড়ি থেকে এইখানে যে গাড়ি তোমাকে নিয়ে আসবে সেই গাড়িতে করে আবার ব্যাক করতে হবে। এই গাড়ি ভাড়ার হিসাবটা হলো সবচেয়ে জটিল। গাড়ি ভাড়ার হিসাবটা হলো একদিন থাকলে আপ ডাউনে সাত হাজার টাকা, সাত হাজার সাতশো টাকা। আর এইটা ফিক্সড ভাড়া, আমার যতটুকু ধারণা জানা এটা ফিক্সড ভাড়া, এটা বাড়েও না কমেও না। সাত হাজার সাতশো টাকা। এটা হলো গাড়ি আসবে নিয়ে, তারপরে এখানে থাকবে, রাত্রেবেলা ড্রাইভার এখানে থাকবে, গাড়ি এখানে থাকবে, সকালবেলা ঘুরবা, ঘুরে আবার ওখানে যেখান থেকে নিয়ে আসছে ওখানে রেখে আসবে। আর যদি খাগড়াছড়ি ঘোরা এবং সাজেক ঘোরা দুইটা একসাথে হয় সেটা নয় হাজার, নয় হাজার সামথিং, নয় হাজার প্লাস কত জানি, ওটা আমার মনে নেই ঠিক সংখ্যাটা। তো এই গাড়ি ভাড়ার হিসাবটা একটু বেশি জটিল। আর হোটেল ভাড়াও এরকম মোটামুটি চার হাজার সাড়ে চার হাজারের মতো হবে। এর জন্য সাজেক আসলে একটু হাতে টাকা নিয়ে আসা ভালো, নয়তো ঘোরাফেরাতে খাওয়া দাওয়া সব কিছু মিলে একটু টাফ হয়ে যায় আর কি। আর যাদের যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখো যে বিদেশ দেখতে পারলে কত সুন্দর হইতো, বিদেশে কত ভালো জিনিস আছে, তাদেরকে বলবো ভাই বিদেশ যাওয়া বাদ দিয়ে তোমরা সাজেক আসো। সাজেকে বিদেশ লাগতেছে আমার কাছে এখন। কারণ হলো এই যে এখান থেকে যে দেখতে পাচ্ছে এই মেঘগুলোর পিছনে যে পাহাড়টা, সকালবেলা যে পাহাড়টা থেকে সূর্য উঠলো আর কি, এই পাহাড়টা হলো ভারতের পাহাড়, ঠিক আছে। মাঝখানে বর্ডার আছে, বর্ডার এখান থেকে বোঝা যাইতেছে না, বাট বর্ডারের পরে ওই পাশে হলো ভারত, ঠিক আছে। তা আমি বলবো যদি বিদেশ দেখতেই চাও সাজেক এসে পারো, সাজেক থেকে বিদেশ দেখো, বলতে পারো যে আমি ভারত দেখে আসলাম। যাই হোক, যা আমার যতটুকু মনে হয় যে আমরা ইয়াতে যেরকম দেখি বিভিন্ন টিভি সেটে ইন্টারনেটে যেরকম দেখি বিদেশকে, তো আমরা যদি নিজের চোখে বিদেশ দেখতে চাই, বিদেশের সৌন্দর্যের কাছাকাছি দেখতে চাই, তাহলে আমরা সাজেক আসতে পারি। আর অনেকে আছে কি পাহাড়ে আসতে ভয় পায়, তাদের না আসাই ভালো। আর বৃদ্ধ মানুষ ভাই, আর যাকেই নিয়ে আসো, বৃদ্ধ মানুষ যদি থাকে, মনে করো যে অনেকের আঙ্কেল আন্টিরা আছে, মানে অনেক আমার ফ্রেন্ডের আঙ্কেল আন্টিরা আছে যে যারা ফিফটি প্লাস বয়স, তাদেরকে না আনাই ভালো, কারণ তারা এমনিতেও তাদের হাড় দুর্বল থাকে, তারপরে শরীরও ক্লান্ত হয়ে যাবে, কারণ অনেক লম্বা রাস্তা, অনেক উঁচা নিচা পাহাড় পর্বত পার হয়ে আসা লাগে এবং অনেক লম্বা একটা জার্নি আর কি। আর পাহাড়ে উঠতে পারবে না তারা, বিলকুল উঠতে পারবে না, কারণ ঝর্ণায় যখন নামছিলাম আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো গা, এবং কি পাহাড়ে যখন উঠছিলাম, এই সকালবেলা যে পাহাড়ে গেলাম এইটাতে যখন উঠছিলাম তখন আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো গা। আর এগুলা এত সহজ না ওনাদের পক্ষে সামলানো। আর কারো যদি দাদা দাদি নানা নানি আসে, তারা ভাই হেলিকপ্টার নিয়ে আসো, হেলিপ্যাড আছে, সুন্দর করে হেলিকপ্টার নিয়ে আসো, ওরতে কোনো সমস্যা নাই। এমনিতেও গাড়ি দিয়ে আসলে প্রায় দশ বারো হাজার টাকার উপরে খরচ হইতেছে, একটা হেলিকপ্টার পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে আসলে কিছু আসা যায় না। তো যাই হোক, আর বেশি কিছু বলার নাই এখানে, অনেকক্ষণ বক বক করে ফেললাম। আর এখন বাইরে হয়ে যাবো কিছুক্ষণের মধ্যে, দশটার দিকে স্কোয়াডটা বাইরে হবে মনে হয়, আমরা ওই সাড়ে নটার দিকে বা সাড়ে নটার একটু পরে বাইরে হবো।
তো রাস্তার ভিতরে আর কিছু শর্ট দেখায় আমি ভ্লগটা ইয়াতে খাগড়াছড়ি যাই ইন করবো সম্ভবত। তো ততক্ষণ সাথে থাকো, আর ইউটিউবে যা যা করতে হয় ভালো লাগলে করিও। আর ভ্লগগুলো খুব বেশি একটা ভালো করতে পারলাম না, এর জন্য দুঃখিত। রাস্তার ভ্লগ, রাস্তার ভিডিওটাও খুব খারাপ হয়েছে, কারণ হলো হাত প্রচুর পরিমাণে কাঁপছে, যেহেতু রাস্তা অনেক ব্যাকা, যার কারণে এক হাতে ভিডিওটা করা লাগছে, যার কারণে হাতটা অনেক বেশি কাঁপছে। আর তাছাড়াও এমনি এখানকার বেশি ভালো শ্যুট নিতে পারি না, কারণ দূরে ক্যামেরা ফোকাস করে না আমারটা। সব মিলাইয়া বেশ কিছু ইয়া রয়ে গেছে আমারটাতে, এই ভ্লগগুলোতে বেশ কিছু গ্যাপ রয়ে গেছে, তো ওগুলা ক্ষমা দৃষ্টিতে দেখো এই আর কি। আর ভালো লাগলে কমেন্টটা করো কোন কোন জায়গায় আর একটু ইমপ্রুভ দরকার, আমি চেষ্টা করবো সেই জায়গায় ইমপ্রুভ করার। তো এখন রেডি হবো, সবাই রেডি হয়েছে কিনা দেখবো, আমি তো অলরেডি, তো দেখতে থাকো। তো ফাইনালি সাজেক থেকে বিদায় নেওয়ার সময় চলে আসছে, সবাই রেডি হয়ে গেছে, সবাই নিচেও নেমে গেছে, আমি জাস্ট উপরে আছি একলা। তো লাস্ট বারের মতো, ফাইনাল বারের মতো, that's view, O nice, বাংলাদেশেই বিদেশ। তো যারা যারা বিদেশ ঘুরতে যেতে চাও, বিদেশ দেখার খুব ইচ্ছা আছে, তাদেরকে বলবো যে তোমরা বিদেশ যাওয়ার চিন্তা মাথা থেকে বাদ দিয়া এই তিরিশ হাজার টাকার মতো করে নিয়ে চলে আসো সাজেক। ঢাকা থেকে যারা আসবে তারা তো আসবে, চিটাগং থেকেও যারা আসতে চাও আসে পড়ো। আর বিশ্বের যে কোনো জায়গা থেকে চাইলে সাজেক মানুষ আসতে পারে, কোনো সমস্যা নেই। তো এখানে আর কথা বলার কোনো দরকার নাই, সবাই চলে গেছে অলরেডি। বটগাছ বিশাল বটগাছই তো নাকি, তাই তো মনে হয়, হ্যাঁ। তো চলো নিচে যাই, আর ভ্লগ বেশি লং করব না, রাস্তার শর্টও বেশি একটা দেখাচ্ছি না, কারণ হলো যে রাস্তা তোমরা তো দেখছো আসার সময় এমনিতে হাত অনেক বেশি কাঁপে। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমাদের যাত্রার অবসান হতে যাচ্ছে, সাজেক থেকে চলে আসছি। এখন ইয়াতে আছি বাস স্ট্যান্ডের সামনে, টাকা পয়সা লেনা দেনা চলতেছে। ভাই সাতটা হাজার টাকা কেমনে গেল গেল, সাতটা না নয় হাজার টাকা, যেহেতু খাগড়াছড়িতে ঘুরছি সব মিলায় নয় হাজার টাকা। তো গাড়ির লেনা দেনা শেষ করে আমরা এখন ইয়াতে উঠে যাব, বাসে উঠে যাব। তো ব্লগটা এখানে এন্ড করে দেবো, আর ব্লগটা বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে এতক্ষণে। চাইছিলাম ব্লগ তিনটা করতে, বাট দুইটাতেই সারাই ফেললাম, আর বাড়াইলাম না। তো শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।